হ্যালো গাইস, চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো যে কী ভিডিওতে চলেছে, তাই ব্লগটি কন্টিনিউ করতে থাকো। শিয়ালদা স্টেশন থেকে নেমে আমরা প্রথমে চলে আসি নবান্নতে, আর সামনেই দেখা যাচ্ছে সেই নবান্ন। নবান্নতে আমরা যাচ্ছি স্কলারশিপের ফর্ম জমা দেওয়ার জন্য। আর সেখানে প্রবেশের সময় আমরা দেখতে পেলাম কাজী নজরুল সহ আরও অনেকের মার্বেল চিত্র। গাইস, আমাদের এখন ফর্ম জমা দেওয়া কমপ্লিট হলো এবং এরপর আমরা যাব Victoria. আর এই হচ্ছে kalkata শহর, তাই শহর দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি বাস ধরার জন্য। আর বাসে করেই পৌঁছে গেলাম সেই Victoria. কিন্তু Victoria গেটে আমাদের ক্যামেরা বন্ধ করতে বললো, তাই ক্যামেরা বন্ধ করে ভিতরে ঢুকে পড়লাম। আর ভেতরে প্রবেশ করে দেখতে পেলাম অনেকেই ক্যামেরা অন করেছিল, তাই আমরাও কেন বাদ থাকি, তাই শুরু করে দিলাম ব্লগিং ভিডিও। আর পাশের গার্ডেনটা জাস্ট দেখো, ও ভাই। এবং এই হচ্ছে আমাদের Victoria. আর বাইরেটা ঘুরে চলে যাচ্ছি এর ভেতরে। ভেতরে কি আছে চলো সব দেখাবো তোমাদের। তাই আমরা ভেতরের দিকে রওনা দিলাম। নো এন্ট্রি কেন পরে বুঝতে পারলাম আমাদেরকে অন্য গেট দিয়ে ঢুকতে হবে।
আচ্ছা।
আর তাই আমরা ফটাফট ভেতরে চলে আসলাম। গাইস, বাইরেটা তো দেখলে পুরোটা মার্বেল ফিনিশ, দেখো এমনকি ভেতরটাও একেবারে মার্বেলের ফিনিশ। এবং এখানে যদি তোমার ফেসটা ম্যাচ করাও তবে 3 সেকেন্ড পরে একজন স্বাধীনতা সংগ্রামীকে দেখতে পাবে। আমার ফেসে তো ক্ষুদিরাম বসু এসেছিল। চলো এরপর তোমাদের দেখাবো এই যে Victoria নিয়ে এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো, এই Victoria কিভাবে তৈরি হয়েছিল, চলো দেখা যাক। তো গাইস, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা।